জগদ্ধাত্রী পুজোর ভাসান হচ্ছে আজকে। আজকের কথা বলছি, আমি চণ্ডীতলার ওইখানে এসে জামে পড়ে গেছি, কথা বুঝতে পারছেন? সব গাড়ি দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করুন আমার সাথে যারা আসছিল, বা আমার গাড়িতে ড্যাশ ক্যাম লাগানো আছে, গোপ্রো যেটাকে বলে, আপনি চেক করে করে দেখে নিন। আমার বাড়ি থেকে প্রায় 20-22 কিলোমিটার দূর ভাসান চলছে, মাথায় তিলক দিয়ে আছে। ভাইজান আপনারটা পাস করিয়ে দিই, আসুন আমাদের সাথে। আরে না না, তোরা এটা পার কর, পার কর, তোরা সাবধানে কর, আমার এখন টাইম আছে হাতে। ভাইজান আপনার লেট হয়ে যাচ্ছে, আপনি তো ধর্মসভায় যাচ্ছেন, সভা করতে যাচ্ছেন। আমি না কর না, তোরা করে নে, আগে যে আবার মানে ভিড় হয়ে আছে, কোথায় কাকে ঠেকে ঠেকে যাবে, আমি সেফ জায়গা দিয়ে আস্তে আস্তে গাড়ির পিছনে পিছনে এগোচ্ছি। ঠিক আছে, মাথায় টুপি মাথায় দিয়ে বসে আছি। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? চন্দননগর জগদ্ধাত্রী পুজো আপনারা নাম শুনছেন, বিখ্যাত পুজো। আমাকে দাওয়াত করতে এসেছে যে ভাইজান আপনাকে ওখানকার আমরা আপনাকে নিয়ে যেতে চাচ্ছি, আমরা সব ওদিন স্কট করব, ভেতরে তো গাড়ি ঢোকে না, আপনার গাড়িটাই ঢুকবে, আপনি আমাদের অতিথি হিসাবে আপনাকে আমরা নিয়ে যেতে চাচ্ছি। আমি বললাম তুমি বললে আমাকে খুব ভালো লাগলো, তুমি বললে আমাকে খুব ভালো লাগলো, আমি তোমার এই শ্রদ্ধাকে শ্রদ্ধা জানাই, তোমার ভালোবাসাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমি যা বিজি শিডিউলের মধ্যে দিয়ে চলি, আর তুমি আমাকে নিয়ে চলো, আমি সব ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু আমি আমার ধর্ম অনুযায়ী চলতে পছন্দ করি। অতএব আমি সেখানে যে করবোটা কি, আমার ফাংশন কি আছে? না ভাইজান ওখানে যে আমাদের ওখান থেকে ঘুরে আসবেন একটু, আমি ঘুরে আসবো, এটা ঠিক বলেছ, কিন্তু আমার সময় হয়ে উঠবে না, আমি যেতে পারছি না। মেনে নিয়েছে, দাওয়াত তো করেছে, কোনদিন দাওয়াত করছে না, অনেকদিন পরে ভাগ্যে শিখে ছেড়েছে, যাই কটা নেতা মন্ত্রীর সঙ্গে দেখা হবে, পাশে বসা হবে, সেখানে যে এমএলএ সুনাম করতে করতে একেবারে ওমর ফারুকের সাথে তুলনা করে দেওয়া হবে। না না, পয়সায় বিক্রি হওয়া পীরজাদা এ নয়। আর ওই এমএলএ দেরকে বলে দিই, বিচ্ছিন্ন করে তুলে গঙ্গায় ফেলে দেবে আপনাদেরকে। জাতির সঙ্গে খেলা করতে শিখিনি, পারবো না। আর এই কথা শুনলে যদি কারো রাগ হয় তো আমার বয়েই গেছে। কথাটা আমার শুনতে খারাপ লাগছে নাকি? বহু ছেলে মেয়েরা ভালোবাসে, দিল থেকে ভালোবাসে। মানে কি একটা বার হয়েছে ইদানিং, সে আবার বাবা নাকি আমি শুনছি। তখন আমি এ তো বলবেই, কারণ বাবা হতে গেলে কোয়ালিফিকেশনের দরকার নেই। যদি শর্টকাট মেরে বড় হতে চাও তাহলে 7 পাস করে বাবা হয়ে পড়ছি লিখতে থাকো।
এগুলো নিয়ে আমরা অত ঘাবড়াই না, কারণ জানি এরা এসেছে কি, এরা এসেছে রাসূলের বদনাম করতে। এদের কি বলবো, অনেক মুসলমানরাও তো আরম্ভ করে দিয়েছে রাসূলের দুর্নাম বদনাম করতে। আবার ইদানিং বার হয়েছে, কদিন আগে দেখলাম, কি বলে বুঝতে পেরেছি, আমি ভুলে গেলাম গো। জল ঢোড়াও না, বালি বোড়াও না, জাত গোখরো এক ছবলে ছবি। হ্যাঁ, কি নাম কি? মিঠুন। এতটা সিনেমা দেখেছে আমার মুসলমান ভাইরা, তাকে মেগাস্টার বানিয়ে দিয়েছে। প্রত্যেক ঘরে ঘরে ছেলেদের style, I am a disco dancer, ক্যা বাত, কথা বুঝতে পারছেন? ক্যা বাত, সর্বনাশ করে দিয়েছে। বলছে মাটি খুঁড়ে পুঁতে দেবে মুসলমানদেরকে, বলছে ওই তিস্তার জলে ভাসিয়ে দেবে, আরো কত কি বলেছে, যেগুলো সব করব, যেটা এর মধ্যে পড়ে বুঝে নাও, সব করব, করতে তোমায় হবে না। ইতিহাস বলছে, বাংলার ইতিহাস নয়, ভারতের ইতিহাস বলছে, তোমাদের মতো মানুষদের স্থান হচ্ছে আস্থা করে সীমাবদ্ধ। যতই ক্যাবাত বলো আর যতই ডিস্কো ড্যান্সার হোক, তোমরা হচ্ছে জাতির একটা ক্যান্সার। তোমাদের ছুঁড়ে ফেলে দিতে জাতির কোনো সময় লাগে না। এই ভারতবর্ষ, গান্ধীজির ভারতবর্ষ, ইয়াং ইন্ডিয়া খুলে দেখুন। এ ভারতবর্ষের বুকে যে বাংলা এসে বলছে আমার আফসোস হচ্ছে, ওই বাংলা হচ্ছে বিবেকানন্দের বাংলা। যে বাংলায় বলছে ওই বাংলায় বাংলা হচ্ছে সারদা মায়ের আতুর ঘর। যে বাংলায় এসে বলছে ওই বাংলায় আছে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বেলুড় মঠ। যে বাংলায় এসে বলছে সেই বাংলায় আছে বাবা তারকনাথের মন্দির। যে বাংলায় এসে বলছে সেই বাংলায় আছে মহারাজ বল্লভীর মন্দির। যে বাংলায় এসে বলছে সেই বাংলাতেই আছে ইসকন। যে বাংলায় এসে বলছে সেই বাংলাতেই আছে বেড়াচাপা লোকনাথ মন্দির, ওই যে ভিতরে কলসুর বাগজোলার ওখানে চাকলা। হিন্দু মুসলিমের সম্প্রীতির। আর এই জেলাতেই শুয়ে আছে বজলুর রহমান দরগাপুরি, এই জেলাতেই শুয়ে আছে আপনার হযরতে রুহুল আমিন রহমাতুল্লাহ, এই জেলাতেই শুয়ে আছে চাঁদপুরি হুজুর, এই জেলাতে এই বাংলায় শুয়ে আছে আমার পাঁচ হুজুর, এই বাংলায় শুয়ে আছে সুফি আব্দুল মোমেন, এই বাংলায় শুয়ে আছে যত বড় বড় হস্তি। এই বাংলার বুকে একদিকে মেন্ডেল চার্চ দেখতে পাবেন, এই বাংলার বুকে একদিকে জয়রামবাটি দেখতে পাবেন, আর এই বাংলার বুকে শুয়ে আছে বঙ্গবন্ধু আবু বকর সিদ্দিকী। যে বাংলা হলো সম্প্রীতির বাংলা, ভালোবাসার বাংলা, ভ্রাতৃত্বের বাংলা। এ বাংলার মানুষের জন্য যোগী আদিত্যনাথের বাঁদরের প্রয়োজন নাই। বাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানকে শ্রদ্ধা করে।
যোগীর বাঁদরকে নয়। আর এই বাংলার মুসলমানেরা কোন জামিয়া সালাফিয়া পছন্দ করে না। বাংলার মুসলমানেরা ওলি আউলিয়া গৌস কুতুব মুজাদ্দিদ জামান দাদা হুজুর আর তার পাঁচ আওলাদকে প্রাণ থেকে ভালোবেসেছে, বাসছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের ভালোবেসে যাবে। কথা ঠিক না ভুল বলছি গো? যোগী আদিত্যনাথের বাঁদরদের এখানে কোনো ঠাঁই নেই। এখানে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানকে ভালোবাসা মানুষ আছে। এখানকার মানুষেরা, বাঙালিরা ধর্ম কোন রাজনীতিবিদের কাছে শেখে না, বাংলার বাঙালিরা ধর্ম শিখেছে বেলুড় মঠ থেকে। গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে অনেকে দীক্ষিত, তাদের রাস্তা অনুযায়ী অনেকে দীক্ষিত, অনেকে আপনার বৌদ্ধ ধর্মে দীক্ষিত। বিভিন্ন জাতির মানুষ বাস করে, সব মিলিয়ে এক সুন্দর সমাহার, যার মধ্যে ভালোবাসা ছড়াছড়ি। আর সেখানে এসে ইলেকশন হবে, খালি মন্দির মসজিদ, হিন্দুরা সেফ নয়, অমুক সেফ নয়, না হিন্দু ভয়তে আছে না মুসলমান ভয়তে আছে, ভয়তে আছে ওই নেতারা, কারণ যদি না মসনদে বসতে পারি খুব মার মারবে। কথা বুঝতে পারছেন? জগদ্ধাত্রী পুজোর ভাসান হচ্ছে আজকে, আজকের কথা বলছি আমি, চণ্ডীতলার ওইখানে এসে জামে পড়ে গেছি। কথা বুঝতে পারছেন? সব গাড়ি দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করুন আমার সাথে যারা আসছিল, বা আমার গাড়িতে ড্যাশ ক্যাম লাগানো আছে, গোপ্রো যেটাকে বলে, আপনি চেক করে এক্ষুনি দেখে নিন। আমার বাড়ি থেকে প্রায় 20-22 কিলোমিটার দূর ভাসান চলছে, মাথায় তিলক দিয়ে আছে। ভাইজান আপনারটা পাস করিয়ে দিই, আসুন আমাদের সাথে। আরে না না, তোরা এটা পার কর, পার কর, তোরা সাবধানে কর, আমার এখন টাইম আছে হাতে। ভাইজান আপনার লেট হয়ে যাচ্ছে, আপনি তো ধর্মসভায় যাচ্ছেন, সভা করতে যাচ্ছেন। আমি না কর না, তোরা করে নে, আগে যে আবার মানে ভিড় হয়ে আছে, কোথায় কাকে ঠেকে ঠেকে যাবে, আমি সেফ জায়গা দিয়ে আস্তে আস্তে গাড়ির পিছনে পিছনে এগোচ্ছি। ঠিক আছে, মাথায় টুপি মাথায় দিয়ে বসে আছি। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? চন্দননগর জগদ্ধাত্রী পুজো আপনারা নাম শুনছেন, বিখ্যাত পুজো। আমাকে দাওয়াত করতে এসেছে যে ভাইজান আপনাকে ওখানকার আমরা আপনাকে নিয়ে যেতে চাচ্ছি, আমরা সব ওদিন স্কট করব, ভেতরে তো গাড়ি ঢোকে না, আপনার গাড়িটাই ঢুকবে, আপনি আমাদের অতিথি হিসাবে আপনাকে আমরা নিয়ে যেতে চাচ্ছি। আমি বললাম তুমি বললে আমাকে খুব ভালো লাগলো, তুমি বললে আমাকে খুব ভালো লাগলো।
আমি তোমার এই শ্রদ্ধাকে শ্রদ্ধা জানাই, তোমার ভালোবাসাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমি যা বিজি শিডিউলের মধ্যে দিয়ে চলি, আর তুমি আমাকে নিয়ে চলো, আমি সব ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু আমি আমার ধর্ম অনুযায়ী চলতে পছন্দ করি। অতএব আমি সেখানে যে করবোটা কি, আমার ফাংশন কি আছে? না ভাইজান, ওখানে যে আমাদের ওখান থেকে ঘুরে আসবেন একটু, আমি ঘুরে আসবো, এটা ঠিক বলেছ, কিন্তু আমার সময় হয়ে উঠবে না, আমি যেতে পারছি না। মেনে নিয়েছে, দাওয়াত তো করেছে, কোনদিন দাওয়াত করছে না, অনেকদিন পরে ভাগ্যে শিখে ছেড়েছে, যাই কটা নেতা মন্ত্রীর সঙ্গে দেখা হবে, পাশে বসা হবে, সেখানে যে এমএলএ সুনাম করতে করতে একেবারে ওমর ফারুকের সাথে তুলনা করে দেওয়া হবে। না না, পয়সায় বিক্রি হওয়া পীরজাদা এ নয়। আর ওই এমএলএ দেরকে বলে দিই, বিচ্ছিন্ন করে তুলে গঙ্গায় ফেলে দেবে আপনাদেরকে। জাতির সঙ্গে খেলা করতে শিখিনি, পারবো না। আর এই কথা শুনলে যদি কারো রাগ হয় তোমার বয়েই গেছে। কথাটা আমার শুনতে খারাপ লাগছে নাকি? বহু ছেলে মেয়েরা ভালোবাসে, দিল থেকে ভালোবাসে, হিন্দু আর বন্ধ করার দরকার নেই, এটা চলুক না। এটা কারেন্ট চলছে না জেনারেটর? এখন কি চলছে? এখন কি চলছে? কারেন্টে দিয়েছে, এখন কারেন্টে কেন দিতে গেল? জুলুম রে বাবা, এসব জেনারেটর, ভালো জেনারেটর নিয়ে আসেনি। আমি একটা মুডে বলছিলাম, মুডটাই তো নষ্ট হয়ে গেল। বল তৈরি করে নিয়ে যখন গোলের ধারে যে গোল দেবো, আর সেইখানে যে বলে কারেন্ট চলে গেছে, বিরক্ত লাগে সত্যি বলছি। যেভাবে চলছে এইভাবে চলতে দেন দয়া করে। আমি যতক্ষণ বলছি তারপর লোডশেডিং করেন, যা করেন করেন করেন, আমার আপত্তি নাই। আমার কথাগুলো বুঝতে পারছেন তো আপনারা? সব ধর্মকে ভালোবাসবে, এটা আমার ধর্ম শিক্ষা দিয়েছে। কিন্তু আমার ধর্ম বলছে, যেমন হিন্দু ধর্ম বলছে স্বধর্ম নিধয়ন শ্রেয়, যেমন মুসলিম ইসলাম ধর্ম বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সারা পৃথিবীর যত ধর্ম সব ধর্মকে শ্রদ্ধা করে এবং যে যার ধর্ম তার কাছে, তোমার ধর্ম তোমার কাছে এই শিক্ষা দেয়। আমরাও সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি। নাটক করা, ধর্ম পালন করা আমরা শিখিনি। ওই যে একটা এমপি ছিল না আপনাদের, কি নাম, তাকে বাদ দিয়ে দিয়েছে। আপনাদের এখানকারই বোধহয় ছিল, বসিরহাটের। হ্যাঁ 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 হ্যাঁ, সে দেখি আজান দিচ্ছে তখন মাথায় কাপড় দিচ্ছে, আবার দেখি কালীমাইয়ার সামনে যে নমস্কার করছে। তো কোনটা অরিজিনাল কোনটা করছে? যদি এটা অরিজিনাল হয় ওটা ফেক, আর ওটা অরিজিনাল হলে এটা ফেক। তুমি যদি বলে হ্যাঁ আমি সবাইকে শ্রদ্ধা করি, গুড, আমরাও সর্বধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু সর্বধর্মকে শ্রদ্ধা করি তার মানে এই নয় যে আমি নাটক করব। সর্বধর্মকে শ্রদ্ধা করি, আমার ধর্ম যে গাইডলাইন দিয়েছে সেই ধর্মের গাইডলাইনের মধ্যে দিয়ে শ্রদ্ধা করি। হিন্দু ধর্ম যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনের মধ্যে দিয়ে আমরা যে শ্রদ্ধা করি। অতএব আল্লাহ কেবল মুসলমানের নয় পাগল, আমার রাসূল কেবল মুসলমানের নয়, আমার আল্লাহ হচ্ছে জগৎবাসীর খোদা, আমার রাসূল হচ্ছে জগৎবাসীর জন্য দয়ার প্রতীক। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার রাসূল আগে শিক্ষা দিয়েছে সব ধর্মকে শ্রদ্ধা করো আর সবাই সব ধর্মের মানুষকে ভালোবাসো। ভালোবাসি দিল থেকে, নাটক করতে পারি না। কথা বুঝতে পারছেন? পাম মারতে মারতে কোথায় তুলে দেবো আর খেয়াল নেই যে দেবে হয়তো একটি লাখ টাকা, তার জন্য আমার ইমানটা বেচে দেবো। আমার মুসলমান বলা মুখ বললে গন্ডগোল হয়ে যায়। এই যে মহাযন্ত্ররা সব বসে আছে, এই কোথা থেকে কোথায় লাগাবে আল্লাহর কিনা আমি নিজেও জানি না। সালাদের যে চা খায় তাও ঠিক হয় না, জলসায় যে চা খায় চা খা সে তাও এদিকের মাল ওদিকে লাগায়, ওদিকের মাল। কথা আমার বুঝতে পারছেন তো নাকি? মিডিয়ার ফ্রিডম দিতে হবে, ইউটিউবারদের ফ্রিডম দিতে হবে। আপনি এটা ভাবছেন কেন যে সবটা আপনার পক্ষে হবে? আপনার কাজ আপনি করছেন, তাদের কাজ তারা করছে। ওই মিডিয়া আমার পক্ষে বললো না, ও ছেলেটা গন্ডগোলই আছে, এবারে দরবারে এসো কথা বল। না না না, এ তার কাজ সে করেছে, তার এথিক্স আছে, তার নিয়ম অনুযায়ী সে কাজ করেছে। আমার পক্ষে হতে পারে, বিরুদ্ধে হতে পারে, সবটাই তো মেনে নেওয়া তোমার কাজ, যেহেতু তুমি পাবলিক ফিগারে কাজ করছো। ভাইজান কথা বুঝতে পারছেন? এ তো নেতারা করবে, ও আমাদের বিরুদ্ধে বলেছে, ওই চ্যানেলটা দেখলে বেঁধে ফেলবে। না না, এটা ভারতবর্ষ বলে তুমি ভার পেয়ে যাচ্ছ। আমেরিকায় যদি হতো তোমার জনসমক্ষে গুলি করে দিত, কারণ তুমি বাকরুদ্ধ করতে চাচ্ছ।
দাদাদের দাদাগিরি, নেতাদের নেতাগিরি, ওসব ব্যাপার না। আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা কায়নাতদারের ইজ্জতকে বুলন্দ করুন, আল্লাহ আপনার ইজ্জত বুলন্দ করে দেবেন। আল্লাহ রাসূল এক সময় মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, দুনিয়ার বাদশা চলেছেন, হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে। পেছনে হযরত উসমান গনি আল্লাহ রাসূলের সঙ্গে হাঁটছে। উসমান গনি যখন আল্লাহ রাসূলের সঙ্গে যাচ্ছে, কিছু দূর যাওয়ার পরে আল্লাহ রাসূল দেখলেন পথের মধ্যে একটি মেয়ে রাস্তার ধারে বেহুশ হয়ে পড়ে আছে। আমার রাসূল বলে, যাও উসমান, এই মেয়েটির কি হয়েছে, একবার খবরটা নিয়ে আয়। উসমান গনি আগিয়ে গেছে, তার বুকেতে দেখছে মানাতের মূর্তি, বুকে মানাতের মূর্তি। উসমান গনি দেখে আল্লাহ রাসূলকে এসে বলছে, হুজুর ওর বুকে মানাত, বুঝছেন তো, ওদের খোদা লাত, উজ্জাত, মানাত, হাবল, এগুলো সব ওদের খোদা। উসমান গনি বলছে, হুজুর ওর বুকে তো মানাতের মূর্তি। আল্লাহ তোকে সৃষ্টি করেছে। জি হুজুর। উসমান গনি গেলেন মশকে করে, আরবে পানির অভাব তো, তো মশকে করে পানি নিয়ে বয়ে বয়ে সব বেড়াতেন, কোথায় পেঁয়াজ লাগে গলা ভিজিয়ে নেবে, সেটা আপনারা খুব ভালো বুঝতে পারবেন। আপনারা আপনার ইয়েতে গারে হেরা গুহায় উঠেছিলেন তো, যারা মক্কায় গেছেন, উঠতে যে সাথে একটা একটুখানি পানির বোতল রাখতে হয়, গলা শুকালেই দিতে হয়। আমি আবার আপনাদের দোয়ায় হাইকিং করে গারে হেরা নয়, মক্কার সব থেকে উঁচু পাহাড় 5940 ফুট উঁচু, মানে গারে সওর, আমি আবার সেখানে উঠেছিলাম, বুঝলেন তো। এতটুকু পানির মর্ম কি বোঝা যায়? মশকে করে পানি নিয়ে যে মুখে দিয়েছে, তাকিয়ে দেখেছি। দেখার পরে উসমান গনি মাশাআল্লাহ মাথায় পাগড়ি, মাশাআল্লাহ সুন্দর দাড়ি, দেখে তো তেলে বেগুন এসে জ্বলে গেছে, বুঝলেন। কে তুমি? মুহাম্মাদের গোলাম? কেউ বলছে মুহাম্মাদের কুকুর। সঙ্গে সঙ্গে থুতু দিতে আরম্ভ করে। উসমান গনি মুছছে। আল্লাহ রাসূল বলছে, উসমান চলে আয় বেটা। উসমান গনি গেছে, বিশাল ধনী মানুষ তো উসমান গনি, জাতা নয়, কুরাইশ বংশ, উসমান গনির বংশ। আর উসমান গনি হলেন কুরাইশ। উসমান গনির আব্বার নাম হচ্ছে আফফান, আফফানের নাম হচ্ছে আবুল আস, আবুল আসের নাম হচ্ছে আব্বার নাম উমাইয়া, উমাইয়ার আব্বার নাম হচ্ছে আব্দে শামস।
কথা বুঝতে পারছেন? কোরাইশ থেকেই এসেছে, আল্লাহ রাসূলেরই বংশ, কিন্তু উমাইয়া বংশটা নবীর ফ্যামিলিটাকে একটু টেরা নজরে দেখত। আর ওসমান গনি সেই বাড়িতেই জন্মেছে, কিন্তু রসুলের জন্য ফেদা, এত মার খেয়েছে, মেরে রোদ্রে গাধার চামড়ায় জড়িয়ে ফেলে রাখতো, তাও আল্লাহ রসুলকে কোনোদিন ভুলে যায়নি। সুবহানাল্লাহ বলে। ওসমান গনি এসেছে, ওসমান কি আমার জন্য তোকে কত কি সহ্য করতে হয় তোদেরকে, তাই না? হুজুর কোনো ব্যাপার না, না না না, মেয়েটি ঠিক করেনি। বলছে হুজুর ও একটা কথা বলেছে, আমি আপনার গোলাম, আল্লাহ যেন কিয়ামতের দিনে উসমান না বলে মুহাম্মাদের গোলাম বলে ডাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর দোয়াটা আমার বড় ভালো লেগেছে হুজুর। আমার রাসূল হিকমত লাগালেন কি, এমন একজনকে আনতে হবে যাকে দেখলে মনে হবে না যে ও আপনার কি বলে, যার দাড়ি নেই অত বড়, বা যার মাথায় সুন্দর পাগড়ি নেই, এটা দেখলে কালো গরিব গোরাবা মানুষ মনে হবে। কথাটা আমি ঘুরিয়ে বললাম কি বললাম না? কথাটা ঘুরিয়ে বললাম কি বললাম না? কেন আমি ডাইরেক্ট বলতে পারতাম হযরতে বেলালের কথা বলতে চলেছি, যাকে দেখলেও বুঝতে পারবে না যে এই মুসলমান। বলতে পারতাম কি পারতাম না? কথাটা ঘুরিয়ে বললাম কিনা? কারণ ওই কথাটা আমি ওখানে বলা মানে বিয়াদবি, ডাইরেক্ট বলা যাবে না, তাই ঘুরিয়ে বললাম। রাসূল হিকমত লাগালেন, এমন একজনকে পাঠাও যাকে দেখেও বিরক্ত হবে না। কথাটাই চাপা দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার বক্তব্য এটা, সাহাবাদের ইজ্জতের জন্য যদি আমরা এই কথা বলি, তো রাসূলের ইজ্জতের জন্য আনপড়, অক্ষর জ্ঞান ছিল না, এই হ্যাঁ একটা সময় পর্যন্ত আল্লাহ রেখেছিলেন, কিন্তু আমার রাসূলের কাছে নবুয়ত আসার পরে পৃথিবীর বুকে নবীর থেকে বড় আলিম আর কেউ ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।